গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম নিচে। তো ওপরে অনেকটা কাজ সেরে তবে আসলাম। জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, ভীষণ রোদ। এই রোদ যদি না দেওয়া যায় না তাহলে আর ভাদ্র মাসে রোদ পেতে হবে না। তাই অনেকটা রোদ দিয়ে এসেছি। এসে তাই মৌসুমে চা করে দিয়ে গেলাম, আমি চাটা খেয়ে নিই, তারপর যাবোগুলো আবার দেখি উল্টে পাল্টে দিতে। আর রোদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মানে এত পরিমাণে রোদ। তো সব দেওয়া হয়নি, অল্প কিছুটা দিয়েছি। সব এক মানে একসঙ্গে দিলে সামলাতে পারবো না, কখন রোদ মানে চলে যাবে, বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। অতি মনে অল্প অল্প করে দিই, অল্প করে তুলি। তা চা খেয়ে নিই, দেখি চাটা খেয়ে নিই, তারপর যাবো। চলো তাই চা খাই। মৌসুমে একদম গ্লাসে জল, চা, বিস্কুট দিয়ে ও আবার ওপরে গেছে। ও গেল নাইটি চেঞ্জ করতে গেল, করে আসুক। তো চা খেয়ে সবজি কাটতে বসেছি। এখানে ঝিঙে, এই যে ঝিঙের খোসাগুলো রেখে দিয়েছি, এগুলো হচ্ছে বাটা হবে। তো দেখে তো যে নিচে সব রান্না সব গুছিয়ে টুছিয়ে দিয়ে মৌসুমি রান্না করছে, বলে দিয়ে আসলাম কীভাবে রান্না করবে। আর এসে না এগুলো সব আলমারি থেকে বের করেছিলাম, রোদে দিয়েছি, আরও খানিকটা তুলেছি অবশ্য। বলছি কাজগুলো করে নিই, নিয়ে তারপর স্নান করবো একবারে। তো আজকে আবার এই ফুলটা ফুটেছে, বাহ দারুণ লাগে ফুলটা, এত সুন্দর কালারটাই দেখলে মানে মনটা জুড়িয়ে যায়। ও সাদা ফুল ফুটেছে দুটো, সাদা জবা, লক্ষ্মী জবাগুলো বেশ ভালোই ফুটছে এখন। একটু গরম পড়েছে তো আবার ফুল ফুটছে। বর্ষা পড়েছিল তখন ফুল হচ্ছিলো না একদম গাছে। লঙ্কাগুলো তোলা দরকার, লঙ্কাগুলো বেশ ভালোই হয়ে গেছে, তুলতে হবে। মানে চলো জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে স্নান করে নিই। তো এই যে আমাদের স্নান ধান সেরে এসে একদম ভাত নিয়ে বসে পড়েছি। ভাত, এটা হচ্ছে ঝিঙের খোলা, কে বলে খোসা বাটা।
খোসা বাটা।
এখানে আছে ঝিঙে আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট।
জলটা দাও তো গো। হুম
এটা হচ্ছে ইলিশ মাছ সর্ষে, শুকিয়ে গেছে একটু, ও ঠিক আছে। তেল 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 ছেড়েছে কি সুন্দর।
হুম সাথে সাথে তেল ছেড়ে দিয়েছি, সাথে সাথে তেল ছেড়ে দিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ, তো খেয়ে নি টপাটপ। ইলিশ মাছগুলো কবে থেকে নেওয়া হয়েছে খাওয়া হয়নি, সব ফ্রিজে ছিল। তো আজকে রোদে অনেকক্ষণ কাজ করেছি তো একদম যেন সে মাথা মাথা আমার ইয়ে হচ্ছে। ফাইন করে একদম মাথায় জল দিয়ে স্নান করে আসলাম, কিন্তু ট্যাঙ্কির জল গরম, এত পরিমাণে গরম দিয়ে শান্তি পাইনি। হ্যাঁ জল দিয়ে শান্তি পাইনি, মানে এত গরম জল। তাহলে সোনাগোলা জল ছাড় ইয়ে কর, মোটর না ছাড়লেও স্নান করতে পারতো না, ভীষণ গরম আর জল মানে এত এত গরম তার ঠিক মনে যেন সে ফুটানোর মতো।
ডাবল আমি তো গরম জলে করছি না, আমি তো তখন তা পাইনি।
খেয়ে চলো, খেয়ে নিই। তোমার হাতে তখন গরম ইয়ে হয়নি,
হুম, হালকা গরম,
তখন জলটা বেশি ছিল যে ওর জন্য। আর আমার সময় জলটা ইয়ে হয়ে গেছে না, কমে গেছে, আর একদম ভীষণ গরম।
আমি হালকা গরম ছিল আর রেখে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা হয়ে গেছে।
হুম। তো এই যে সন্ধ্যার আগে একটু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে একদম স্নান করে ঘরে চলে আসলাম। সন্ধ্যা লেগে গেছে অবশ্য। আর এই যে আমার আইএমসির মাল চলে এসছে, কোম্পানিতে অর্ডার দিয়েছিলাম, তাই সোনা যেয়ে নিয়ে এসছে, টাকি থেকে নিয়ে এসছে ও যে অবশ্য ও কোম্পানিতে যায়নি, টাকি থেকে নিয়ে এসছে। কি মাল এসছে দেখা একটু। তো এই যে কোম্পানির মাল চলে এসছে আমার সব, পেন অয়েল, চা, ওটা কফ সিরাপ, এটা হচ্ছে অ্যালোডাইজিস হচ্ছে গ্যাসের জন্য, এইটা তো কলগেট চিনতেই পারছো। অ্যালোডাইজিসের এই এটা গেট আপটা পাল্টিয়েছে তো, ওই জন্য স্যারকে জিজ্ঞাসা করছিলাম যে স্যার এরকম কেন, বলছে দেখুন দেখুন ঠিক আছে। বেশ সুন্দর লাগছে প্যাকেটটা দেখতে, ভেতরে কেমন আছে কি জানি, দেখতে হবে ভেতরটা কেমন আছে, আগের মতো আছে। তো পেন অয়েলটা যে এত উপকার, ব্যথার যন্ত্রণার দিক থেকে খুব ভালো, প্রত্যেকটা জিনিসই ভালো কোম্পানির, সবই তো ব্যবহার করি, সেলও করি, উপকারও পাই মানুষ, ভালোই আছে সবাই। তো যাক, এগুলো আবার আমার সব অর্ডার এসেছিলো, ওই জন্য আবার নিয়ে আসলাম। বাড়িতেও দরকার, বাড়িতে দরকার হচ্ছে চা, এটা চাটা হচ্ছে বাড়ির জন্য, ব্যাস। আর এগুলো সব অর্ডারে মাল। এই যে আমাদের চা চলে এসেছে, গরম গরম চা, কিন্তু এই চা এখনো ভাঙা হয়নি। এই চায়ের কাপটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ও দারুণ লাগছে, কি সুন্দর লাগছে।
আমি সাবাস, সেটা আবার কে দিল? আমি এখন বলতে পারছি না। ডাইজেশন ইয়েটা
তো চা খেয়ে নিই। আমাদের চাউমিন রেডি একদম, এবার টপটপ খেয়ে নাও, গরমা গরম, তাই তো। লঙ্কা নিয়ে এসছে একদম লাল সবুজ, কি সুন্দর। আর আমাদের গাছ আছে কালো কালো। মাসি গাছুর করছে বসে বসে। তো যে ওরা খাচ্ছে রুটি, আর আমরা খাবো হচ্ছে ভাত। ওরা ভাত করতে বলেছি মৌসুমিকে। তো এই যে আমার আর মৌসুমির ভাত, ভাত খাওয়া হবে, গরমা গরম ভাত, ভেন্ডি ভাজা, তারপর ঝিঙে খোসা বাটা, তরকারি, এখানে আছে চিকেন কালকের, এটা আজকে খাওয়া হবে।
ঝিঙে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট একদম, সবাই শুয়ে পড়েছে ওরা দুজনা, আমি এখনো পর্যন্ত শুইনি অবশ্য, কেন আমার বন্ধু আজকে বাড়িতে আসেনি, ফাঁকা এখানে। এই দেখো, দেখছো কত রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত শুতে যাইনি আমি। আর শুতে শুতে দুটো আড়াইটে তিনটে কোনো ঠিক নেই শোয়ার। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.